বছরের বুড়া জি, ও চশমা তল দিয়ে দেরি করছে। কুছি দাদু আজান হয়ে গেছে জি। আচ্ছা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটু কাহানি খানটা শেষ হয়ে যায় তখন যাচ্ছি। ও কাহানি দেখবে তাহলে জামা ছুটছে তো ছুটুক। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখ নমাজ রোজাই এমন বসে না। মোবাইল আসিল, এখানে ওয়াজ হচ্ছে, এখানে কোরআন হাদিসের কথা হচ্ছে, আর রাত আটটার নটার সময় দেখছি মাদ্রাসার ওদিককার খোল্লা ঘরখানে মোটামুটি ছটা ছেলে পাবজি চালাইছে। আজকের জালসার কথা বলছি। হাইরে মোবাইল, মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই এমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই এমন বসে না। মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের খেলা ভালোবাসার জ্বালা, এখন আর বাইরে যাওয়া লাগে না। একদিন তো বাইরে কইছে একটু দেখা করিস রে স্কুলে না আসার সময়। বলছি না যাবো না, কোনটা কি দেখে তো বদনাম হবে, ডরা চলো। এখন তো কি মজা, বিছানায় শুইয়া কানে ফোন লাগায়া, বিছানায় শুইয়া হেডফোন লাগায়া বলছে সোনামুনি কেমন আছো বলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই এমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই এমন বসে না। শুনতে গেলে ধৈর্য রাখতে হবে। ছেলে বলছে আমি বউ ভালো পাইনি, তো বউ বলছে আমি স্বামী ভালো পাইনি। ও নিজের ভুল বুঝে না, ও নিজের ভুল বুঝে না যে আমি কি। হ্যাঁ, যেমন একটা মহিলা বলছে जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली। ध्यान दीजिएगा, जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली। मेरे अंदर कोई कसूर नहीं, लेकिन भैया असल में सब कुछ उसी की बदमाशी है। যে যতখানি আসলে নাটের গুরু হলো ওই, সব দোষ হলো আরই, যে ওর ব্যবহারের কারণে যখন বহু ছিল শাশুড়ির সাথে বন্তি পড়েনি, আর এই শাশুড়ি হয়েছে তখন বহুর সাথে বন্তি পড়ে না। কিন্তু ও নিজের ভুল বুঝে না, ও দোষ দিচ্ছে কার ওপরে না তো বহুর আর শাশুড়ির ওপরে। ওই রকমই একটা ছেলে নিজের ভুল বুঝে না যে আমি কিভাবে আমার স্ত্রীর সাথে ব্যবহার করছি, ও দোষ দিচ্ছে নিজের বাড়িওয়ালির, আর বাড়িওয়ালি নিজের ভুল বুঝে না, ও দোষ দিচ্ছে পুরুষের। বন্ধুরা আমার, তাহলে স্বামী স্ত্রী হলো আমার দিকে ধ্যান দিবেন, স্বামী স্ত্রী মিলে জীবনের গাড়ি চলে নাকি? জীবনের গাড়ির দুটা চাকা স্বামী আর স্ত্রী। যেমন মোটর সাইকেলের দুটা চাকা, তো মোটর সাইকেলের যেমন দুটা চাকা, ওই রকমই জীবনের গাড়ির দুটো চাকা। একটা চাকা হলো পুরুষ, একটা চাকা হলো স্ত্রী। পুরুষ হলো আজ্ঞার চাকা, স্ত্রী হলো পিচকার চাকা। আজ্ঞার চাকা যেখান দিয়ে যায়, পিচকার চাকাও সেখান দিয়ে যায়, ঠিক কিনা? আর আজ্ঞার চাকা তাহলে রাস্তা দেখায়। তা আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো আজ্ঞার চাকা, ও আগে আগে চলবে, মহিলা তার পিছনে পিছনে যাবে। যেমন আজ্ঞার চাকাটা যেখান দিয়ে যায়, পুরুষ পিচকার চাকাটাও সেখান দিয়ে যায়। পুরুষ যেভাবে চলবে ওইভাবে স্ত্রী চলবে। আমার মা বোনেরা, এবার আপনাকে বলি, মোটর সাইকেলে দুটো চাকা আছে, এক সমান না ছোট বড় জি ভাই? এক সমান। আমি যদি একটা চাকা লাগাই মোটর সাইকেলের, একটা লাগিয়ে দিই ট্রাক্টরের, চলবে? চলবে? কিরকম হবে? আপ ডাউন ভাটর মটর খালি চলবে না, চলবে না। একটা চাকা যদি হয় মোটর সাইকেলের, একটা চাকা যদি হয় ট্রাক্টরের, চলবে? চলবে না, গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে যাবে। এবার আরো বলি, এবার তাহলে দুটো চাকা যোগ যেমন বরাবর হলে গাড়ি সনসন করে চলে, ওই রকমই স্বামী স্ত্রী দুইজনকে একরকম হতে হবে। যদি একরকম হয় তাইলে চলবে, আর দুজনা দুরকম যদি হয়ে যায়, বলবেন দুজনা দুরকম মানে ছেলে হলো নামাজি, মেয়ে হলো বেনামাজি, ছেলে হলো মৌলভী সাহেব আর ও হলো কলেজ পড়ানি। ও ফজর কইছে উঠ না রে, ফজরের নামাজ খান পড়েলে তোমার গায়ে খুব গরম আছে, তুমি পড়ো, আমি পারবো না, আমাকে ঠান্ডা লাগছে। চলবে সংসার? যারা পড়ে কিন্তু ভালো নমাজি, আর বাড়ি আলি নামাজ পড়ে নাও দেখতে পারবে? পারবে না। তখন মারবে, আর মারবে তো রোজ রোজ মারছে, ও ঘর বাইরে থেকে যাবো, আঁচলকে ধরে টাইনে গুঞ্জেলিয়ে ও ও যখন নামাজ পড়বি না তোর পিঠ ফাটিয়ে দেবো, তোর কাছে এবার ও ঝাঁটালে ওখানে একটা বাঁধন পড়েছিল, তোর ও তুলে লেখা হয়ে গেছে। চলবে সংসার? চলবে? চলবে না। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो झाड़ू दिखाएगी। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो झाड़ू दिखाएगी। लोगों इसीलिए आज घर में बरकत नहीं रही, बीबी फातिमा सी अब कोई औरत नहीं रही। আমার বন্ধুরা, আপনাকে বলছিলাম তাহলে দুটাই একরকম হতে হবে। চাক্কা যেমন দুটা বরাবর হইলে চলবে গাড়ি, আর ছোট বড় হইলে কিন্তু পড়ে যাবে। ওরকম ছেলে আর মেয়ে মানে স্বামী স্ত্রী দুজনে একরকম হওয়া দরকার। কিরকম একরকম হলে ভালো হবে? হয় দুজনে চোর তো চোর, দুজনে চোর একরকম, বেনামাজি তো দুজনে বেনামাজি। যদি একরকম হয়, ও নামাজ পড়ে না, ও পড়ে না, ওকে বলবে না, ওকে বলবে না, কোনো ব্যাপার নেই। সিধা ভাষায় বুঝেন তো, আল্লাহর কোরআন খুলেন আর এই আয়াতটা দেখেন আল্লাহ কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তাইয়্যিব আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। চোরের লেগে চুন্নি, সিধা ভাষায় চোরের লেগে চুন্নি, লুচ্চার লেগে লুচ্চি, ছুচকার লেগে ছুচকি, পেঁচড়ার লেগে পেচড়ি, বেইমানের লেগে বেইমাননি। খবিসের মানে কি? খবিস কাকে বলে জি ভাই? খবিস বুঝেন? একটা মানে আপনার স্ত্রী একটা ডিম দিয়ে এসে খাপড়াতে মুরগিকে পাড়তে, আর আপনার একটা ছোট বেটা দেখেছে, দেখে ডিমটা তুললে এসে তখন কইছে মা এ ডিম, কইছে তুই এই বেটা তুই ভেঙে যাবে ভেঙে যাবে, ও থুইবে কেন লিয়ে লাট্টু খেলা করে এরকম করছে। আর একবার হাতের না জুটে পড়ে গেছে, নিয়ে পট করে ভেঙে গেছে। মা কি কহে, এই খবিস কি করলি রে? কয় না কয় না কয় না কয় না। তো খবিস কথাটা কেন ব্যবহার হলো কেন? বদমাশি করলো এই কারণে। আচ্ছা পায়খানাতে যান, যখন পায়খানাতে ঢুকেন তখন কি দোয়া পড়েন? কি দোয়া পড়েন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এখানে আপনি।